This is Quebec. ওকে, কি অবস্থা সবাই? তো আজকে ডে থার্ড, 3 নম্বর দিন মন্ট্রিয়ালে, কানাডাতে। তো আজকে আমি বের হইছি, এখন কেবেকে যাব। তো মন্ট্রিয়ালে 2 দিন থাকছি, যা দেখার মোটামুটি দেখছি, বাট আমি আমার আবার ব্যাক করতে হবে মন্ট্রিয়ালে, এই কারণে আমি থাকতে চাইতেছি না 2 দিনের বেশি। কারণ আজকে কেবেক যাব, কেবেক থেকে তারপরে নেক্সট হচ্ছে টরন্টোতে। বাট এর ভিতরে কেবেকে যাই, কারণ কেবেক দেখার খুব ইচ্ছা ছিল। ওইখানে ফ্রেঞ্চ বেশি চলে, যেহেতু আমি ফরাসি, আমার ল্যাঙ্গুয়েজে কোনো প্রবলেম নাই, তো ওই ক্ষেত্রে I'm pretty much interested in Quebec. যাইতে যেতে কথা বলি, রাস্তাতে অলরেডি আমি টিকিট কেটে ফেলছি। প্রায় নিয়ারলি আমার 60 ইউরোর মতো লাগতেছে বাসে কেবেকে যাওয়ার জন্য। আর হোটেল বুকিং দেওয়া হয়েছে, হোটেলে আমার প্রায় নিয়ারলি 56 ইউরোর মতো লাগছে। আরও তো খরচ আছে। Canada is expensive man. আপনি যাই কিনেন একটা প্রাইস থাকে, প্লাস ওইটার উপরে একটা ট্যাক্স থাকে, ওইটাও পে করতে হয়। That means আপনি কোনো একটা জিনিসের প্রাইস যদি 5 ইউরো থাকে, এর ভিতরে আরও 2 ইউরো ট্যাক্স থাকবে। তো বুঝতেই পারতেছেন পুরা ট্যাক্সের অবস্থা খারাপ। প্রচুর রোদ উঠছে আজকে, পুরাই গরম। I guess temperature আজকে 25, 26 এরকম। তো এখানে পুরাই টি শার্ট। 2 দিন মোটামুটি ঠান্ডা ছিল। তো 2 দিন ঠান্ডা ছিল, এই কারণে আমি মোটামুটি ফুল পরে ছিলাম। তো আজকে ঠান্ডা কম, পুরাই গরম, পুরো ফাটা ফেলতেছে রোদে, এই কারণে টি শার্ট পরে গেছি। Let's see, যদি এরকম ওয়েদার থাকে it's gonna be fun, কারণ হচ্ছে ঘোরাঘুরির জন্য খুবই ভালো হবে, মজা হবে। তো ইয়া, তো যেতে যেতে কথা বলি। এখন আমার কয়টায়, 3টার দিকে হচ্ছে বাস, 3টার দিকে 5টা 5:30টার দিকে পৌঁছে যাবো। 2.5 ঘন্টা লাগবে আমার কেবেকে যেতে। এখন কিছুটা ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করার পর খাওয়া দাওয়া করবো হালকা পাতলা, খায়া দেন বাসে উঠবো। আমার এখানে আরো কিছু জিনিস আছে। তো লাস্ট টাইম এই যে এই রোডটার কথা বলছিলাম, যে <laughs> রিম্বো রোড আর কি। তো যারা যারা মন্ট্রিয়াল আসতে চান এই রিম্বো রোড থেকে একটু সাবধান, কারণ এখানে অলওয়েজ সামথিং, কেউ না কেউ ড্রাঙ্ক, কেউ না কেউ ড্রাঙ্ক অবস্থায় থাকে, চিল্লা পাল্লা, এটা ওটা, গালাগালি, মারামারি, এই টাইপের জিনিস। তো এই রোডটা আমি আবার দেখাই, পুরা হিউজ।
প্রচুর সামনে গেছে, আরো অনেক দূরে, প্রায় নিয়ারলি 3-4 কিলোমিটার্সের মতো লম্বা ঘোরা। বাট এদিক দিয়ে যদি আপনি আবার সোজা যান, এটা হচ্ছে টাউন সেন্টারের দিকে যায়, which is good. ওইখানে কোনো সমস্যা নাই তত একটা, it's pretty safe. Just এই রোডটা দিয়ে একটু সাবধানে থাকা লাগে। ওকে, একটা থাই রেস্টুরেন্টে আসছি এখন। রাইস অর্ডার করছি with vegetable and all that. খারাপ না, মোটামুটি। 16 ইউরো, 16 ইউরো নিছে। ডিসেন্ট। কানাডাতে একটা জিনিস হচ্ছে আপনার প্রাইস একটা থাকে, প্লাস ওইটার উপরে আবার একটা ট্যাক্স থাকে, তো দুইটা অ্যাডজাস্ট করে যাওয়া হয় আর কি। কারণ আমি যখন মেনুতে আছে অলরেডি 14 সামথিং ইউরো, ইউরো না ডলার, বাট এখন ইউরোতে পে করতে গেলাম প্রায় 2 ইউরো, 2 ইউরো আরও বেশি, 16 ইউরো। তো নর্মাল একটা প্রাইস প্লাস ট্যাক্স দুইটা একসাথে। বা যাই হোক, it is what it is. এখন খাই, খিদা লাগছে, তারপরে কথা বলছি। তো এইখানে এই যা দেখতেছেন এটা 16 euro. It is expensive here. রেস্টুরেন্টে দেখেন, it's alright. আচ্ছা, এপার থেকে ওই পারে পারাপার হওয়ার জন্য এখানে মরিয়ালে ছোট বোট আর কি, প্রচুর সাউন্ড হইতেছে, বাট এখন নাইমা যাবো, নাইমা তারপর বলতেছি কি অবস্থা এখানকার।
Saint-Denis, prochain arrêt, Montréal. Saint-Denis, next stop, Montréal.
তো আমি এবারে চলে আসছি। তো এটা হচ্ছে এখানে বোট ছিল, তো এই পার থেকে এপারে বেশি টাইম লাগে না, 5-7 মিনিট লাগে আসতে। তো এখন এখান থেকে হাইটা, আমার বাস স্টপ বেশি দূর না, এখান থেকে মেবি আরও 15 মিনিট লাগবে হাইটা যাইতে। তো এখানে গিয়ে বাস স্টপ ধরতে হবে কেবেকে যাওয়ার জন্য। ওকে, বাসের স্টপে যায় তারপর কথা বলছি। ওকে, বাস স্টপে চলে আসছি, এখানে station, but I have to look For the bus, কোন বাসে, তো এটা খুঁজে বার করতে হবে। আগে খুঁজে বার করে নেই, তারপরে কথা বলতেছি। ওকে, অ্যাট লাস্ট চলে আসছি। পক্ট 6, তো ডোর পক্ট হচ্ছে ফরাসি, ফ্রান্সে পক্ট বলে, porte means door, door number 6 অতএব। তো এখন ওয়েট করতে হবে, 3টা 20-এ আসবে, এখন 3টা 12-13 বাজে আর কি, সামথিং লাইক that. তো ওয়েট করি, তারপরে কথা বলতেছি। খুবই টায়ার্ড, হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা গেছে। ওকে, ওকে, বাস ফিরে গেছি। তো এখন I guess 2.5 ঘন্টার মতো টাইম নেবে, তারপর ডাইরেক্ট কেবেকে।
Stop. All passengers going to Lévis, Montmagny, Rivière-du-Loup and Rimouski, please present yourself immediately, gate number 4. All passengers to Quebec City.
Okay, bus stop থেকে নেমে গেছি, এখানে ছিল বাস স্টপ। তো না এখন হোটেলে যেতে হবে। প্রচুর টায়ার্ড, পুরা বাসে জার্নি করতে করতে সকাল থেকে বেরিয়েছি। তো এখন দেখি এখান থেকে প্রায় 10 মিনিটের মতো হাইটা যেতে হবে। হাইটা বলতে মেবি 5 মিনিটের মতো লাগবে, but I have to see, কারণ এখানে first time. This is Quebec as you can see. So yeah, দেখি কি অবস্থা। হোটেল যাই, হোটেল গিয়ে উঠি, তারপরে কথা বলতেছি। ওকে, কি অবস্থা সবাই? তো কেবেকে আছি, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আমি এই হোটেলে উঠছিলাম, কালকে আসছি, কালকে অলরেডি টায়ার্ড হয়ে গেছিলাম, আস্তে আস্তে লেট হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছিলো, এই কারণে আর কালকে ভিডিও করি নাই, প্রচুর টায়ার্ড ছিলাম, পরে রাতে ঘুমাই গেছি। তো এখন সকালবেলা, কারণ আমি কেবেকে আসছি, আমি বেশিক্ষণ থাকবো না, জাস্ট কেবেক মন্ট্রিয়াল থেকে 2 ঘন্টা লাগে, তো এই কারণে এখানে আসলাম, সিটিটা দেখে গেলাম। এখানে ফ্রেঞ্চ বেশি চলে, মোরলেস আপনি এখানে ফ্রেঞ্চ পিপল বেশি পাবেন। কোয়াইট নাইস, পুরাই ক্লিন, সিকিউরিটির দিক দিয়ে অনেকই ভালো I guess. এখানে আমি এখন পর্যন্ত যেটা আর কি মন্ট্রিয়ালে দেখছিলাম, ড্রাগ এডিক্টেড নানান তান যেগুলা উল্টাপাল্টা জিনিস করে, ওগুলা অলমোস্ট নাথিং, আমি এখনও দেখি নাই। তো এখন সন্থবিলের সেন্টার, সন্থবিল আমি ফ্রেঞ্চ বলতেছি। তো এখন আমি টাউন সেন্টারের দিকে যাব। টাউন সেন্টারের দিকে দিয়ে টাউন সেন্টার গিয়ে দেখি কি অবস্থা এখানকার। আর এখানে খুব ভালো ভালো জায়গা আছে দেখার মতো, কিছু ক্যাথেড্রাল আছে যেটা আর কি ফ্রেঞ্চ ক্যাসল, যেগুলো আর কি বড় বড় ক্যাসল যারা রাজারা বানাইছিল অনেক আগে। তো ওগুলা দেখবো, প্লাস হালকা ঘোরাঘুরি করবো এখানে, হালকা পাতলা খেয়া পরে আজকে আবার রিটার্ন ব্যাক করতেছি আমি মন্ট্রিয়ালে। তো মন্ট্রিয়ালে যাব, মন্ট্রিয়ালে গিয়ে আজকে রাত থাকবো মন্ট্রিয়ালে, পরে আমি কালকে টরন্টোতে যাব। বাঙালি আমি কেবেকে খুব মানে আমি পাই নাই, আমি এখন পর্যন্ত কোনো বাঙালি পাই নাই, কারণ পরিচিত আমার কেউ নাই। মন্ট্রিয়ালও একই অবস্থা, বাঙালি পাই নাই, বাট জানি আছে। কেবেকেও হয়তো বা আছে, বাট খুবই সংখ্যায় কম। মন্ট্রিয়ালে আর একটু বেশি আছে, বাট মন্ট্রিয়ালে I guess সংখ্যায় কম। Toronto it's big, bigger city Montreal আর কেবেক থেকে। আর ওইখানে ইংলিশ পার্টটা বেশি, কারণ সবাই ইংলিশ পছন্দ করে, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান কন্টিনেন্ট বা বাংলাদেশ হোক বা পাকিস্তান হোক, সবাই। ঘোড়ার গাড়ি দেখেন, nice. Vancouver is quite good, British Columbia it's good, ওইখানেও অনেক বাঙালি আছে। আর টরন্টোতে যাবো, টরন্টোতে বেশি বাঙালি আছে, ওইখানকার পরিবেশও দেখতে হবে কি অবস্থা সিকিউরিটির দিক দিয়া, কারণ যেটা জানি প্যারিস, নিউ ইয়র্ক, তারপরে বড় বড় সিটি যেগুলো আছে এগুলো এখন আগের মতো নাই। সিকিউরিটির দিক দিয়ে অনেক কি কম security, it's not like before. প্রচুর বাহিরের দিকে মানুষ এসে উল্টাপাল্টা কাজ করে, ড্রাগ এডিক্টেড, এইটা ওইটা, মানে বেহাল অবস্থা। তো ওই দিক থেকে বড় বড় সিটিগুলা সিকিউরিটির দিক থেকে, মানে যেমন ইভেন আমি যদি প্যারিসের কথাও বলি, সিকিউরিটির দিক থেকে it's not that good. যে একটা রেপুটেশন ছিল আগে তাদের, যেমন একটা ইনসিডেন্ট ঘটলে পুলিশ আসছে, তারপর সাথে সাথেই একটা কিছু হয়ে গেছে। বাট এখানে এখন সিস্টেমটা এরকম হয়ে গেছে যে ইভেন তো ড্রাগ এডিক্টেড তারা জানে এখানে উল্টাপাল্টা কাজ চলতেছে, তারপরও পুলিশ কিছু বলে না। তো সরকারের বিভিন্ন পলিসির কারণে এই সমস্যাগুলো হইতাছে। এই জিনিসগুলা নিয়েও আমি কিছু ভিডিও দেবো। এই কারণে মানুষ বেশি একটা কি বলে, আমি প্রেফার করি না বড় বড় সিটিতে থাকার জন্য, কারণ সিকিউরিটির দিক দিয়ে it's bullshit, quite bullshit. End of the day security is main important. আপনি যাই করেন লাইফে, কাজ করেন, লেখাপড়া, স্টাডি যেটাই করেন, যেখানে থাকতে চান, সিকিউরিটি it's number one. তো হ্যাঁ, টাউন সেন্টার যাই, টাউন সেন্টার গিয়ে তারপরে দেখাচ্ছি কেবেক সিটিটা কেমন। আর এনজয় the video. যারা যারা দেখতেছেন লাইক দেন, কমেন্টে জানান যদি ইনফরমেশন জানার থাকে।
ওকে, তো আমি এখন একটা ফেমাস জায়গাতে আছি। আমার পিছনে যেটা দেখতেছেন এটা হিউজ বড় একটা দেওয়ালে আবৃষ্ট, চারদিকে দেওয়াল দেওয়া আছে। এটার একটা হিস্টোরি আছে। This is the famous citadel কেবেকের, কানাডাতে। এখানে যখন ফ্রেঞ্চরা যখন কলোনাইজ ছিল, এখানে যারা ফ্রেঞ্চরা আর কি, তারা এই সাইডটাতে অকুপেশন নিছিল। ব্রিটিশরা নিছিল ভ্যাঙ্কুভার, ব্রিটিশ কলম্বিয়া, তারপরে টরন্টোর ওদিকে। আর ফ্রান্সরা নিছে কেবেক, মন্ট্রিয়াল, এই জায়গাটা, কেবেক যে প্রভিন্সটা আছে ওই প্রভিন্সটা ফ্রেঞ্চরা নিছে আর কি। তো এটার একটা বিশাল হিস্টোরি আছে। এখানে যুদ্ধ হইছে, প্রচুর মারামারি হইছে ব্রিটিশদের সাথে, কারণ ব্রিটিশরা চাইছিল ফুল কানাডা দখল করার জন্য। ফ্রেঞ্চরা তারা ছিল রেজিস্ট্যান্ট, তারা মানে এই জিনিসটা না হওয়ার জন্য তারা এই ভালো যুদ্ধ হইছে ফ্রেঞ্চ আর ব্রিটিশদের মধ্যে। অ্যাট the end ব্রিটিশরা জিতা গেছিল, বাট তারপরও ব্রিটিশরা একবারে তাদের বের করে দেয় নাই কানাডা থেকে। তাদের বলছে okay fine, will live together, একসাথে সবাই বসবাস করবো, কোনো সমস্যা নাই। কুইন এলিজাবেথের বড় একটা পার্ট এই জিনিসগুলো সে খুবই আসছিল এখানে। তার নামে বিভিন্ন হোটেলও আছে, লাইক মন্ট্রিয়ালে আমি একটা দেখছিলাম, the Queen Elizabeth Hotel. This is the thing. আর আমার পিছনে যেই চ্যানেলটা দেখতেছেন, এই চ্যানেলটা একবার সোজা আপনার মন্ট্রিয়াল হইয়া টরন্টো পর্যন্ত গেছে। ওইখানে হিউজ গিয়ে আরও একটু স্প্রেড হয়েছে বেশি। আর এই জিনিসটা, এই চ্যানেলটা মানে কেবেককে দুই ভাগে ভাগ করে ফেলছে মাঝখানে। তো এই জিনিসটা অবশ্য port, as you can see, port হিসেবে ইউজ করে তারা কেবেকের মানুষ যারা এখানে আরও জাহাজ টাহাজ আছে। এখানেও বন্দর আছে কেবেকের। যখন তারা আগের সময় এখানে আসছিল, এখানে সবাই বসবাস করার জন্য বা বিজনেস করার জন্য সব এভরিথিং। তো এই চ্যানেলটা দুই ভাগে ভাগ করছে কেবেক রে, ওই পাশটা দেখছেন। আর ওই পাশটাতে যদি আপনি সোজা আরও সামনের দিকে যান তাহলে ইউএস এর পার্ট পাবেন, কারণ ইউএস এর বর্ডার বেশি দূরে না এখান থেকে, অলমোস্ট I guess 30-40 কিলোমিটার্সের হবে, আর বেশি হবে না। So look at this Quebec City. Wow, প্রচুর মানুষ আজকে, প্রচুর গরম, ভালো রোদ পড়ছে এখানে। তো এই ক্যাসলটা যদি দেখাই, ফেমাস ক্যাসল কেবেকের, আর প্রচুর tourist. Look at this.
প্রচুর টুরিস্ট। তো আমার আর বেশি টাইম নেই, I guess 1-1.5 ঘন্টার মতো আছে। তো কেবেক ভেরি বিউটিফুল, প্রচুর ক্লিন, কোনো এই সিকিউরিটির কোনো সমস্যা নাই। আমি এখন পর্যন্ত উল্টাপাল্টা মানুষ দেখি নাই, চিল্লাপাল্লা করা বা আছে না কিছু একটা, ওইরকম কিছুই দেখি নাই। Very nice city, very beautiful. Look at the architecture, man. পিছনে আমি যদি দেখাই কালার গেলে, বিল্ডিং এর কালার, এগুলো আর্কিটেকচার জোস পুরাই, as you can see. আসলে কেবেক অনেক সুন্দর। ওকে, তো অলমোস্ট 2টা বাজে যেতেছে, তো I have to go now. তো this is Quebec, যেটা বলছিলাম, ভেরি বিউটিফুল। অ্যান্ড কিছু খিদা লাগছে, খাইতে যেতে হবে, খাইটা হালকা পাতলা, দেন আবার মিনি বাস একটা বুক করা হয়েছে, তো মন্ট্রিয়ালে যাবো, দেন কালকে টরন্টো। তো ওখান থেকে কিছু খাওয়ার পাই নাকি, বেশি টাইম নেই আমার কাছে, 1 ঘন্টা টাইম আছে। Let's see how it goes. তো একবারে কেবেকে কোর টাউন সেন্টারে চলে আসছি। Let me see, wait. Huge মানুষ, লেটস প্রচুর মানুষ আশেপাশে। তো একটা রেস্টুরেন্ট খুঁজতে হবে, রেস্টুরেন্ট খুঁজা খাইতে হবে, প্রচুর খিদা লাগছে। But look at this. Pardon, excuse-moi. It's all clean, all good. Roads are very clean. এখানে রাস্তাঘাট গ্যাঞ্জাম নাই, কিছু নাই, প্রচুর মানুষ আছে, tourist. This is what should be like. মন্ট্রিয়ালে গেছিলাম, পুরাই একটা শখ ছিল, ভাবছিলাম না এরকম কানাডা, বাট হ্যাঁ, অফকোর্স it changes. বড় সিটি গেলে একটু এরকম, বাট সব জায়গায় না, জায়গা ডিপেন্ড করে, সব জায়গায় না। অবশ্যই ভালো জায়গা আছে, খুঁজে বার করতে হয়। তো অ্যান্ড সিকিউরিটি ওয়াইজ আপনার নিজেরও খেয়াল রাখতে হবে যে how you walk, how you talk to people. তো yeah, it is what it is. Looks good all the way down here. Okay, তো একটা রেস্টুরেন্টে যাবো, খাবো। আমার কাছে মাত্র 1 ঘন্টা টাইম আছে, আর বেশি টাইম নাই। Then I have to go back to Montreal. Okay, look at this view, man. The architecture, man. এটা হচ্ছে ক্যাথলিক চার্চ একটা এখানে।
Look at this architecture, very nice old city, তো খুবই সুন্দর, very beautiful. People are quite nice here, not bad. Okay, তো এখন অটো বাসে এসে উঠছি। এটা হচ্ছে অটো বাস, বেশি বড় না, একবারে ছোট। তো এখন একটু লেট হয়ে গেছে, বাট ড্রাইভার ঠিক ছিল, যেন দাঁড়াচ্ছিল আমার জন্য, নাহলে অবস্থা খারাপ হয়ে যেত আজকে, আবার যাইতে পারতাম হয়তো, কারণ টিকিট কাটা আবার এটা প্রচুর এক্সপেন্সিভ হয়ে যেত। তো এন্ড অফ the day এখন অটো বাসে উঠছি। তো মন্ট্রিয়াল যাইতে প্রায় 2.5 ঘন্টা লাগবে। তো রাস্তায় কিছু থাকলে আমি দেখাবো অবশ্যই। আর এটা গুড, ছোটই, কোনো কিছু নাই, বাসের মতো গ্যাঞ্জাম নাই, ইচ্ছা করলে ঘুমান যাবো, কোনো প্রবলেম নাই।
2015, oui. Le projet, puis ils n'ont pas de thèse, bah, t'as pas le choix que de payer tout.
D'accord. D'accord. Okay, again মন্ট্রিয়ালে চলে আসছি। তো সেই মন্ট্রিয়াল যখন ফার্স্ট ডেতে আসছিলাম, তো নেমে গেছি মিনি বাস থেকে। তো এখন হোটেলে যাইতে হবে, হোটেল আগে ফিক্সড করতে হবে, এখনো ফিক্স করা নাই। আমি এটা নিয়ে একটু টেনশনে আছি, কারণ আমি অলরেডি হোটেল দেখতেছিলাম বাট পাইতেছি না হোটেল। জানি না আজকে রাতে কি অবস্থা হবে। I need to find a hotel now.